এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সূরা হামিম সেজদার আয়াত নাম্বার ত্রিশ থেকে বত্রিশ, ত্রিশ থেকে বত্রিশ নাম্বার আয়াত, এই তিনটি আয়াত আপনি একটু অনুধাবন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, হে মানুষ কোরআন নিয়ে গবেষণা করো, ফিকির করো, নিজে কোরআন তাদাব্বর করো, গবেষণা করো। সুবহানাল্লাহ, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শুনেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব কে? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য মাবুদ নেই। নিশ্চয় যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমরা বলেছি, নিশ্চয় আমরা বলি আমাদের রবকে আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতএব তার উপরে অবিচল থাকে, কি থাকে? সুম্মা ইসতাকামু, দৃঢ়ভাবে আমাদের রব একমাত্র আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, রবের ইবাদত করি, রবের কাছে সাহায্য চাইব। কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইব। তারা এই কথার উপরে ইস্তেকামাত থাকে, অবিচল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসে, আল্লাহ তাখাফ, মৃত্যুর আগে, মৃত্যুর আগ মুহূর্তে ফেরেশতারা আপনার কাছে সুসংবাদ নিয়ে আসবে, আল্লাহ তাখাফ, ছেলে সন্তান, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়াতে এত কিছু ছেড়ে যাচ্ছ, চিন্তা করিও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জেনে নাও, শুনে নাও, সুসংবাদ নিয়ে নাও সেই জান্নাতের, যেই জান্নাতের ওয়াদা তোমার রব তোমার সাথে করেছে। কিসের জন্য তুমি দুঃখিত হচ্ছ? ছেলে সন্তান ছেড়ে যাচ্ছ, টাকা পয়সা ছেড়ে যাচ্ছ, বাড়ি গাড়ি ছেড়ে যাচ্ছ, স্ত্রী পুত্র ছেড়ে যাচ্ছ, দুনিয়া ছেড়ে যাচ্ছ? না, মোটেও না। দুঃখিত হয়েও না তুমি, বিন্দু পরিমাণ দুঃখিত হয়েও না। তোমার রবের প্রতিশ্রুতি কি? তোমার রব প্রতিশ্রুতি দিয়েছে তোমার সাথে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা সুসংবাদ দিবে, শুনে নাও, আল্লাহ তাখাফ, তুমি ভয় করো না, চিন্তিত হয়ো না, ওয়ালা তাহজান, তুমি চিন্তিত হয়ো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ নাও যেই সুসংবাদ তোমাদের তোমার রব তোমাকে দিয়েছিল। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় তো আমরা তোমার সঙ্গে ছিলাম, ফেরেশতারা বলবে, ওয়াফিল আখিরা, আখিরা তো তোমার সঙ্গী হব, চিন্তা করিও না। আল্লাহু আকবার। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহু আকবার, কত চমৎকার কথা। আল্লাহ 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 আল্লাহ। তোমার দুনিয়াতে আমি তোমার বন্ধু ছিলাম এবং আখিরাতে তোমাদের বন্ধু থাকবো, সঙ্গী থাকবো। সেখানে তোমরা, সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু সব তোমাদের যা মনে চাইবে, যা মনে চাইবে জান্নাতে। মানুষের মনের চাওয়া পাওয়া কোনোটাই অপূর্ণ থাকবে না জান্নাতে। সমস্ত চাওয়া পাওয়া দিয়ে, সমস্ত নিয়ামত দিয়ে জাহান জান্নাত পরিপূর্ণতা। আল্লাহু আকবার।